ওই দূরে যে বৃদ্ধ শৃগালটি দাঁড়িয়ে লক্ষ্য করছে ক্ষুধার্ত শৃগাল দেহটাকে নিয়ে কি করে, তো যখন চলে যাচ্ছে, এবার ওই বৃদ্ধ শৃগাল ক্ষুধার্ত শৃগালের কাছে এসেছে, এসে বলছে, এই যে শৃগাল শোনো। বলছে হ্যাঁ জেঠামশাই বলুন, আমাদের যেমন সম্পর্ক আছে ওদেরও তেমন আছে মা, পশু জাতি বলে যে তাদের থাকবে না। তো বলেছে হ্যাঁ বাবা বলুন। বলছে আমি শুনলাম তুমি নাকি সাত দিন ধরে সেবার জন্য কিছু পাওনি, তাহলে আজকে তুমি মানব দেহ পেলে, তুমি সেবায় লাগাচ্ছ না কেন? তুমি নিজে তো সেবা করছো না ভালো কথা, তোমার বাড়িতে তোমার বৃদ্ধ পিতামাতা আছে, স্ত্রী আছে, সন্তান আছে, তাদের জন্য তুমি দেহটা নিয়ে যাচ্ছ না কেন বাবা, কি হয়েছে? তখন সে ক্ষুধার্ত শৃগালটি বাবা কেঁদে কেঁদে বলছে, শৃগাল মশাই শুনুন, এই দেহটাকে যে আমি সেবা করতে পারবো না, কেননা এই দেহটাকে যদি আমি সেবা করি আমি যে কৃষ্ণ অপরাধী হয়ে যাব।
হরি বল,
কেন জানো? এই মানব জাতি দুর্লভ মানব জন্ম পেয়ে চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করে এসে মানব জন্ম পেয়েছে, কিন্তু এত কষ্ট করে মানব জন্ম পেয়েও সে গোবিন্দ সেবায় একদিনও তার দেহটা নিবেদন করেনি। তাহলে এই অঙ্গের ভূষণ সবকিছুই আছে, এই গোবিন্দ সেবার জন্য দেহটা পেলাম, গোবিন্দ সেবায় দেহটা লাগালাম না, তাহলে কি হবে মা? মানব জন্ম বৃথাই চলে যাবে, মানব জন্ম পেয়ে কোনো লাভ হলো না। তখন কি হবে? জগতে আসা আর যাওয়া সার হয়ে যাবে। জগতে শুধু এলাম আর গেলাম, কাজের কাজ কিছুই করতে পারলাম না, তাহলে এসে কি লাভ হলো? এসে কি লাভ? কোনো লাভ নেই। তো মা, এই দেহটা পেয়ে যদি গোবিন্দ সেবাই না লাগায়, একটা শৃগাল পশু জাতি সেও আমাদের সেবা করবে না। আমাদের এই সনাতন ধর্মে যদি কোনো ব্যক্তি দেহ ত্যাগ করে মা, তখন তাকে কি করে?
হরি বল,
পুড়িয়ে দেওয়া হয়, বা কেউ কেউ সমাধি দেয়, আবার কেউ কি করে নদীতে সমুদ্রে ভাসিয়ে দেয়, তাই দেয় না বাবা মা? তো একটি গ্রামে একটি লোক মারা গেছে, একটা ব্যক্তি পরলোকে গেছে। তো পরলোক গমন করেছে, তখন কি হয়েছে? তাকে পুড়িয়ে দেয়নি, আবার মাটিতে সমাধিও দেয়নি, কি করেছে? সমুদ্রে ভেসে দিয়েছে নদীতে। তো এবার এক একটি জঙ্গলে বাবা একটি শৃগাল, সে কি করেছে, সাত দিন ধরে না খেয়ে আছে। তো সাত দিন ধরে না খেয়ে আছে, সেবার জন্য সে কিছু খুঁজছে যে আমি একটু সেবা করব, আমার বাড়িতে আমার পিতামাতা আছে, আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে, তাদের একটু সেবার ব্যবস্থা করব। নিজে না খাই কিন্তু বাড়িতে যে আমার আছে তাদেরকে সেবা তো দিতে হবে। এতদিন ধরে না খেয়ে আছে সবাই। কি করেছে বাবা, সে বনে বনে ঘুরে বেড়াচ্ছে, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। বেড়াতে বেড়াতে এবার কি করেছে, সে ওই নদীর কাছে তীরে ঘুরছে। তো ওই দেহটা পরলোকে গমন করেছে, ভাসিয়ে দিয়েছে। সে দেহটা কি হয়েছে, যেতে যেতে ভাসতে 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 এক জায়গায় ঝোপঝাড় আছে, সে ঝোপের মধ্যে গিয়ে আটকে গেছে। যখন ঝোপের মধ্যে গিয়ে আটকে গেছে বাবা, তখন কি করেছে, শৃগালটা সে তীর থেকে দেখছে যে ওটা হয়তো মানব দেহ। তো সে মনে মনে ভাবছে, দয়াময়, আজ আমি সেবার জন্য একটা দেহ পেয়েছি, এই দেহটাকে আমি আমার বাড়িতে নিয়ে গিয়ে, আমার বাড়িতে আমার পিতামাতা আছে, আমার স্ত্রী আছে, পুত্র আছে, কন্যা আছে, আমরা সকলে মিলে এই দেহটা সেবা করে আমাদের আজ ক্ষুধা নিবারণ হবে। কি করেছে, দেহটাকে মা ওই নদী থেকে সমুদ্র থেকে তুলেছে, দাঁত দিয়ে তুলে তীরে নিয়ে গিয়ে এবার রেখেছে। রেখে একেবার কি করছে, অদূরে একটা বৃদ্ধ শৃগাল দাঁড়িয়ে আছে। সে এবার মনে মনে দেখছে যে এই ক্ষুধার্ত শৃগাল ওই দেহটাকে নিয়ে কি করে। তো দেখলো ওই ক্ষুধার্ত শৃগাল কি করেছে বাবা, ওই দেহটাকে তীরে তুলে এবার শুকছে, দেহটা ভালো করে শুকছে। তো দেহটাকে ভালো করে শুকতে শুকতে কি করলো, সে চলে যাচ্ছে, সেবা করছে না বাবা, তার গৃহে নিয়ে যাচ্ছে না। তো এবার ওই দূরে যে বৃদ্ধ শৃগালটি দাঁড়িয়ে লক্ষ্য করছে ক্ষুধার্ত শৃগাল দেহটাকে নিয়ে কি করে। তো যখন চলে যাচ্ছে, এবার ওই বৃদ্ধ শৃগাল ক্ষুধার্ত শৃগালের কাছে এসেছে, এসে বলছে, এই যে শৃগাল শোনো। বলছে, হ্যাঁ জেঠামশাই বলুন, আমাদের যেমন সম্পর্ক আছে ওদেরও তেমন আছে মা, পশু জাতি বলে যে তাদের থাকবে না। তো বলেছে, হ্যাঁ বাবা বলুন। বলছে, আমি শুনলাম তুমি নাকি সাত দিন ধরে সেবার জন্য কিছু পাওনি, তাহলে আজকে তুমি মানব দেহ পেলে, তুমি সেবায় লাগাচ্ছ না কেন? তুমি নিজে তো সেবা করছো না, ভালো কথা, তোমার বাড়িতে তোমার বৃদ্ধ পিতামাতা আছে, স্ত্রী আছে, সন্তান আছে, তাদের জন্য তুমি দেহটা নিয়ে যাচ্ছ না কেন বাবা, কি হয়েছে? তখন সে ক্ষুধার্ত শৃগালটি বাবা কেঁদে কেঁদে বলছে, শৃগাল মশাই শুনুন, এই দেহটাকে যে আমি সেবা করতে পারবো না, কেননা এই দেহটাকে যদি আমি সেবা করি আমি যে কৃষ্ণ অপরাধী হয়ে যাব।
হরি বল।
কেন জানো? এই মানব জাতি দুর্লভ মানব জন্ম পেয়ে চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করে এসে মানব জন্ম পেয়েছে, কিন্তু এত কষ্ট করে মানব জন্ম পেয়েও সে গোবিন্দ সেবায় একদিনও তার দেহটা নিবেদন করেনি। আমি তাকে শুকে শুকে কেন চলে যাচ্ছি জানো? আমি প্রথমে তার চরণ দুখানা শুকে দেখলাম, এই ব্যক্তি কোনোদিন তার চরণ দ্বারা যে স্থানে হরি নাম কৃষ্ণ নাম হয় সেই স্থানে কখনো সে চরণ দ্বারা হেঁটে যায়নি। আমি তারে কর্ণ সুখে দেখলাম, সে কোনোদিন তার কর্ণ দ্বারা হরি নাম কৃষ্ণ নাম মধুর নাম শ্রবণ করেনি। আমি তারে বদন সুখে দেখলাম, সে কোনোদিন তার বদন দ্বারা হরি নাম মধুরী কৃষ্ণ নাম বলেনি। আমি তার নয়ন সুখে দেখলাম, সে কখনো তার দুটি নয়ন দ্বারা গোবিন্দের মধুর মূরতি দর্শন করেনি। আমি তারে দুটি কর সুখে দেখলাম, সে কোনোদিন তারা দুটি কর দ্বারা হে কৃষ্ণ গোবিন্দ বলি গোবিন্দের চরণে একটি পুষ্প নিবেদন করেনি। তাহলে শৃগাল অবসায় আমি ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান যেন আমায় মানব কুলে জন্ম না দেয়। মানব কুলে আমি জন্ম চাই না, কিন্তু দয়াময় আমায় তুমি যে কুলে জন্ম দাও না কেন, আমি যেন কৃষ্ণ নাম ভুলে না যাই। তো বাবা, মানব জাতি হলাম, অঙ্গের সব ভূষণ পেলাম, কিন্তু গোবিন্দ সেবাই কখনো এই দেহটা নিবেদন করলাম না।
গোবিন্দের চরণে কখনো নিবেদন করলাম না এই দেহটা, তাহলে আমাদের জগতে আসা যাওয়া সার হয়ে গেল, কাজের কাজ কিছুই করতে পারলাম না, শুধু এলাম আর গেলাম। তো মনে মনে ভাবছি এবার বৃদ্ধ হয়েছি, মরে যাব, আবার মানব কুলে জন্ম নিয়ে গোবিন্দ তোমার সেবা করব। আবার যে মানব কুলে জন্ম পাবো তার গ্যারান্টি নেই বাবা। এই জন্ম পেয়েছে জন্মেই করতে হবে গোবিন্দের ভজন, গোবিন্দের নাম।